আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-২ এর যে সার্কুলারটি রয়েছে সেটি কবে নাগাদ প্রকাশিত হবে। তো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-২ এর সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে এবং এখানে আবেদন করার জন্য আপনাদের কী কী যোগ্যতার প্রয়োজন এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যাদের বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় তারা আমাদের সঙ্গে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে WhatsApp number দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারে। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো এখানে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-২ এ আপনাদের আবেদন করার জন্য বিশেষ কিছু যোগ্যতার প্রয়োজন, সেগুলো আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য আপনাদের সর্বমোট 300 টাকার প্রয়োজন হবে এবং ট্রেড-২ এর যে বিশেষ পেশাগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে cook mess, cook unit, cook হাসপাতাল, ব্যান্ডসম্যান, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার। তো এখানে আপনাদের আবেদন করার জন্য আপনাদের বয়স 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। সার্কুলার যে তারিখে প্রকাশিত হবে সেই তারিখ অনুযায়ী আপনাদের বয়স 17 বছরের নিচে হলে হবে না এবং 20 বছরের উপরে হলে হবে না। 17 থেকে 20 বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং যাদের কুক পেশায় অভিজ্ঞতা রয়েছে তাদেরকে আপনাদের 1 বছর শিথিলযোগ্য করা হবে, আপনাদের তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা শুধুমাত্র এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন এবং জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো ট্রেড ওয়ানের যে সার্কুলারটি রয়েছে সৈনিক পদে, সেখানে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারেন। তো সেক্ষেত্রে এখানে আপনারা 2.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। এবং পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার পেশায় ক্ষেত্রে আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। এবং পেশা সংক্রান্ত যে যোগ্যতা আপনাদেরগুলো প্রয়োজন হচ্ছে সেগুলো হচ্ছে যে কুক পেশায় আপনাদের আবেদন করার জন্য প্রার্থীকে রান্নায় পারদর্শী হতে হবে, আপনাদের রান্নায় পারদর্শী হতে হবে কুক পেশায় আবেদন করার জন্য। এবং টেলার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে সেলাইয়ের উপর ন্যূনতম 3 মাসের প্রশিক্ষণ থাকতে হবে এবং বিশেষ করে শার্ট ও প্যান্ট সেলাইয়ের পারদর্শী হতে হবে। এবং পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে আপনাদের বিভিন্ন বাদ্যযন্ত্র, drums, brass band, clarinet, bagpipe, trumpet ইত্যাদি এই পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আপনাদের শারীরিক যে যোগ্যতার প্রয়োজন হবে সেটি হচ্ছে যে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের 5 ফুট হলে আবেদন করতে পারবেন। এবং ওজন 49.90 কেজি, যা 110 পাউন্ড পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি। এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, মহিলাদের জন্য 28 ইঞ্চি বুকের মাপ এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। তো এখান আপনাদের আবেদন করার জন্য আপনাদের অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন আপনারা। এবং স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে এবং সাঁতার জানতে হবে, ন্যূনতম 50 মিটার আপনাদের সাঁতার কাটতে হবে। এখানে আরও বিস্তারিত বলা আছে যে আপনাদের মাঠে যাওয়ার সময় যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সেগুলো ওখানে দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে পড়ে নেবেন। তো এখানে আমরা যদি বিগত 2024 সালে লক্ষ্য করি যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল মার্চ মাসে এবং এপ্রিল মাস পর্যন্ত আবেদনটি চলমান ছিল। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি 2025 সালের মার্চ মাসে বা এপ্রিল মাসে এই ট্রেড-২ সার্কুলারটি প্রকাশিত হয়ে যেতে পারে। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে পারেন। আপনাদের এই সার্কুলারটি যখন প্রকাশ করা হবে আমরা অবশ্যই আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।